আরো একটা বছৰ শেষ কিন্তু কে বিজেপিৰ বিটিম সেই বিতৰ্ক থেকেই গেল ডবকাই দলীয় জনসভায় যোগ দিয়ে বজৰুদ্দিন আজমলকে নিশানা করেন লুরিন জ্যোতি গগৈ তাৰ অভিযোগ আজমাল ও হিমন্ত বিশ্ব শৰ্মাৰ মধ্যে রয়েছে গভীৰ সম্পৰ্ক তাই বিজেপিৰ বিটিম হয়ে কাজ করছে এ এটা কথা স্পষ্ট ৰূপত আমি কব খোজোঁ যে অসমৰ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শৰ্মাই কৈছিলে যে বদৰদিন আজমলক এশ কিলোমিটাৰ দূৰলৈকে তেওঁ সোমাবলৈ নিদিয়ে সেই বুলি কৈ তেওঁৰ নিজৰ চৰা ঘৰত সোমোৱাই ললে নিজৰ শুৱনি কোঠাত সোমোৱাই সমগ্ৰ অসমৰ সাম্প্ৰদায়িক ৰাজনীতিটো দুইজনে মিলি কৰিলে আৰু সেই কথা আমি লোকসভা নিৰ্বাচনৰ আগতে উমান উমান পাই ধুবুৰী বিদ লোকসভাত আমি দহ লক্ষ ভোটত আমি বদৰদিন আজমল চাহাবক সৰুৱাইছোঁ আৰু আজি বিন্যাকান্দি লৈ আহি আমি কৈছোঁ যে আগন্তুক দুহেজাৰ ছাব্বিছ চনৰ বিধানসভা নিৰ্বাচনত আজমল চাহাব আৰু আজমল চাহাবে আৰম্ভ কৰা সাম্প্ৰদায়িকতাৰ ৰাজনীতিত য'ৰ মূল শক্তি আর ইন্ধন বিজেপিয়ে লো আছে সেই সাম্প্রদায়িকতার রাজনীতি আমি উৎখাত করিম আর আজমল সাহাবর রাজনীতি সর্বকালের কারণে আমি শেষ করি এদিকে লুরিন জ্যোতি গগৈকে ভাইপ বলে সম্বোধন আজমলে তিনি বলেন এজেপি বিজেপির বি টিম আর এজেপির সঙ্গে বিজেপির গোপন বোঝাপড়া থাকতেই পারে কালি আমার ভাতি যায় রাজ্য দল এজেপি এ জে পি এটা হল এ জি পি বিজেপিৰ এতিয়া যি নলিন জ্যোতি হিচাপে অখিল গগৈ যোৱা ইলেকশ্যনত অসমীয়া এলেকাত গৈ বিজেপিৰ এজেণ্ট হৈ কংগ্ৰেছক দশ বারোটা সিট হারাইছে এই মানুষ আমার যমুনা মুখ আই বিজেপি হোক কোনো পার্থক্য নাই বিজেপি আর এইসব দলের মধ্যে পার্থক্য নাই বিজেপি ও অসম জাতীয় পরিষদের মধ্যে দলের কোনো পার্থক্য নেই গত নির্বাচনে এই দলগুলি কংগ্রেসের বিরুদ্ধে লড়ে বিজেপিকে সহায়তা করেছে বলে অভিযোগ আজমালের ব্যুরো রিপোর্ট এনকেটিভি বাংলা